এই কোদাল দিয়া এই সমস্ত মাটি সুন্দর করে কোপাইয়া এদিক দিয়া সমান করবি, বুঝা গেছে?
আপা, আপনি কি পাগল হয়ে গেলেন? আপনি কিভাবে এসব কথা কইতাছেন? আপনি দেখতেছেন না আমার অবস্থাটা কি? আমি কি পারবো এরকম ভারী কাজ করতে?
এদিকে এই যে ছাগলের যে এই যে টয়লেট ময়লেট এদিক দিয়ে পড়ে রইছে, আমি যে এই ঘরটার মধ্যে ঘুমাই এত গন্ধ আসে রুমের মধ্যে, আমি যে কি কষ্টে ঘুমাইছি কালকে রাত্রে, তোর কোনো হিসাব আছে? হ্যাঁ, সারাদিন কি করো সংসারে, কি করো সংসারে? হ্যাঁ, খালি তো থাকো শুয়ে বইসা, কোনো কাজ কামে মন নাই, তাই না? এক্ষুনি এক্ষুনি এই সবকিছু পরিষ্কার করবি।
আপা, আপনি এসব কি কইতাছেন? আমি এই অবস্থায় এইভাবে নিচে হয়ে কিভাবে এগুলো পরিষ্কার করবো কোন তো?
ওরে মা রে মা, খাওয়ার বেলায় যে উপর হইয়া নিচে হইয়া গপ গপ করে খাইতে হয় সেইটা তো শিখাই দিতে হয় না, আর কাজ করার বেলায় একটু ঝুঁকলে পরে তোমার ব্যথা করে, তাই না? হ্যাঁ,
আপা, আপনি একটু শান্ত হন, আপনি ঘরে যেয়ে রেস্ট নেন, আমি একটু পরে সব কাম করে দিতেছি।
একটু পরে মানে? হ্যাঁ, আমি এখন বলছি মানে তুই এখনই কাজ করবি। আর তোর কাজ কি শুধু এই একটা? এইটার পরে তো আরো অনেক কাজ আছে। আমি শুধু পানি দেখায় আসি, আমার গলাটা শুকায়। দাঁড়িয়ে রয়েছিস কেন? কাজ কর। ফকির নির্জি।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, তোমা আমি এখানে বসে বসে সব দেখছি।
কি হইছে?
মাশাল্লাহ মাশাল্লাহ, তুই তো সেই ঝগড়া করতে পারোস। আমি ভাবতাম এই এলাকায় মনে হয় আমার চাইতে বেশি ঝগড়া আর কেউ করতে পারে না। এখন দেখি তুই আমার চেয়েও বেশি ঝগড়া করতে পারিস। মাশাল্লাহ, আল্লাহ তোরে বাঁচায় রাখো।
খালামুনি আগে আগে হোতা है क्या, পিকচার अभी বাকি है মেরে দোস্ত। আর একটা দিন যাইতে দাও, আর একটা দিন না, আমার তো মনে হয় আজকের দিনটাই ওই বাড়িতে টিকতে পারবো না। বাপ বাপ বইলা এ বাড়ি থেকে পালাবো।
ঠিক আছে ঠিক আছে, আমি তোর এই ঝগড়াতে না অনেক খুশি হয়েছি। তুই যে এই বাড়ির বউ হবি এইটা তো নিশ্চিত, কেউ ঠেকাইতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, শোনো খালামুনি, আমি ভিতর থেকে পানি খেয়ে আসতেছি, এখানে বইসা বইসা তুমি ওর উপর নজর রাখো, ওর ফিতা তো আমি কাইটাই ছাড়বো।
বুঝবি এই বাড়ির বউ হওয়ার শখ না, শখ এখন মিটবো। আমি এখানে বসলাম।
এই যে ধর কোদাল ধর, এই কোদাল দিয়া এই সমস্ত মাটি সুন্দর করে কোপাইয়া এদিক দিয়া সমান করবি, বুঝা গেছে?
আপা, আপনি কি পাগল হয়ে গেলেন? আপনি কিভাবে এসব কথা কইতাছেন? আপনি দেখতেছেন না আমার অবস্থাটা কি? আমি কি পারবো এরকম ভারী কাজ করতে?
ওরে বাবা রে বাবা, তুমি শুধু মনে হয় একাই মা হইতাছো, দুনিয়াতে আর কেউ মা হয় নাই তাই না? কেউ কাজ করে খায় নাই। এই যারা গৃহস্থ বাড়ির বউ, গৃহস্থ বাড়ির মহিলা, তারা কেমনে কাজ কাম করে? হ্যাঁ, তাদের বাচ্চা কাচ্চা হয় নাই জীবনে? এত আজাইরা পেছাল বাদ দিয়ে এই মাটিগুলা কোবাইতে কইছি, মাটিগুলা কোবাইয়া সমান কর, বুঝতে পারলি? তারপর আরো অনেক কাজ আছে, তাড়াতাড়ি কর। আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় দেখবো তুমি কি এমন কাজ করো, তাড়াতাড়ি কর। এক হাতে করলে হবে নাকি?
আরে আসফানা, এটা তুই কি করতেছ? তোর শরীরের দিকে একবার চেয়ে দেখছ, এই সময় কি এইরকম ভারী কাজ কেউ করে? তোর মা আঙ্গ বাড়িতে খবর বাড়াইছে যে আমার মেয়েটা একটু দেখে আইন। এই দেখবারে আমি এইটা দেখতাছি, এটা তোর মায়ের কিভাবে কমু?
আপনি কেডা? হ্যাঁ, আপনি ওরা কিভাবে চিনলেন?
আমি কেরা? আমি এলাম ঘটক।
ও আচ্ছা, আপনি তাহলে নাটের গুরু, যে কিনা আমার জীবনটা একবার ওলট পালট করে দিছে। শোনেন, ওর মারে গিয়া বলবেন তার মেয়ে খুব সুখে শান্তিতে আছে, এর মতো সুখে শান্তিতে পৃথিবীতে কোনো মেয়ে থাকে না, বুঝতে পারলেন? এইভাবে যাই বলবেন।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমার নিজ চোখে যারা দেখতাছি এটা আমি যে মিছা কথা কমু?
ও, মিছা কথা কইতে পারবেন না? ঠিক আছে, তাইলে আমি আপনার মিছা কথা কওয়ার ব্যবস্থা করতেছি। ইনি আশেপাশে চিৎকার চেঁচামেচি করে মানুষ জড়ো করি, তারপর মানুষজনরে কই এই বেটার চরিত্র খারাপ, সে আমারে কুপ্রস্তাব দিছে। জানতাম পুরুষ মানুষ এই এক জায়গায় দুর্বল। তুই কাজ বাদ দিয়ে দাঁড়িয়ে আছিস কেন? তুই কাজ কর। এই শোন, এই ওই যে বাড়িটা দেখতেছিস না? হ্যাঁ, এই চকটা পার হয়ে ওই বাড়িতে যাবি। ওই বাড়ির টিউবওয়েলের পানি মনে হয় যে ডাবের পানি, বুঝতে পারলি? ওই বাড়ির টিউবওয়েলের পানি খাইলে আমার তৃষ্ণার একবারে মিটা যাব। সুন্দর করে কলসিতে করে ওই বাড়ি থেকে পানি নিয়ে আসবি, বুঝতে পারলি?
আপা, বাড়িটা তো অনেক দূরে, আমি আমার এই পেট নিয়ে কিভাবে যাবো?
কিভাবে যাবি বুঝতে পারতেছিস না তাই না? ফুটবলের মতো একটা লাথি মারলেই ওইদিকে, তাইলে বুঝতে পারবি। তাড়াতাড়ি কাজ কর, কাজ শেষ করে তারপরে যাবি পানি আনতে। আরে কর, শরীর নাড়াইতে চাই না, খাইতে দিলে গামলা গামলা ভরে খাবো।